দেশজুড়ে চলমান ভয়াবহ তাপপ্রবাহের মধ্যে কিছুটা স্বস্তির বার্তা দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। দেশের দিকে ধেয়ে আসছে বৃষ্টিবলয় ঝংকার। ঝংকার একটি ট্রপিক্যাল বৃষ্টিবলয় যা বজ্রপাত সহ ভারী বর্ষণ ঘটাবে। সংস্থাটি জানায়, দেশের দিকে ধেয়ে আসছে বৃষ্টিবলয় ঝংকার। এটা একটি তীব্র বজ্রবাহী আংশিক বৃষ্টি বলয় যা শুরু হতে পারে 12 থেকে 13 মের মধ্যে এবং 20 মে পর্যন্ত সক্রিয় থাকতে পারে। এদিকে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে অসহনীয় তাপমাত্রা বিরাজ করছে। বিশেষ করে খুলনা, রাজশাহী, বরিশাল, রংপুর বিভাগে জনজীবন বিপর্যস্ত। আবহাওয়াবিদের মতো এই তীব্র তাপপ্রবাহ ধীরে ধীরে 13 মে এর পরপর দুর্বল হয়ে যাবে। 15 মে নাগাদ পুরোপুরি স্তিমিত হয়ে যাবে। তবে এর আগ পর্যন্ত 10 থেকে 12 মে দেশে সর্বোচ্চ তাপমাত্রা বিরাজ করবে। সবচেয়ে বেশি গরম পড়বে বাংলাদেশের রাজশাহী, বরিশাল ও খুলনা বিভাগের ওপর দিয়ে।